আমি এখন মাননীয় সদস্য জনাব আব্দুল মোতালেব চট্টগ্রাম ১৫কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৫ মিনিট।
হ্যাঁ, মাননীয় স্পিকার, এই মহান সংসদে বাজেটের উপর আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আমার বক্তব্যের প্রারম্ভে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহাস্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি স্মরণ করছি 1975 সালে 15ই আগস্ট নির্মম যে হত্যাকাণ্ড ঘটেছিল, যেখানে ফজিলাতুন্নেছা মুজিব সহ আত্মীয় স্বজন যারা নির্মম নিষ্ঠুরভাবে শাহাদত বরণ করেছিল তাদের প্রতি আমি স্মরণ করছি জেলখানার প্রকোষ্ঠে যে সাইন নেতা বঙ্গবন্ধুকে বারবার যারা সহযোগিতা করে আসছিলেন, স্বাধীনতার জন্য যারা কাজ করে গিয়েছিলেন বঙ্গবন্ধুর পাশে দাঁড়িয়ে, সেই সাইন নেতা জেলখানার প্রকোষ্ঠে 3রা নভেম্বর 1972 সালে নির্মমভাবে নিহত হয়েছিলেন, তাদের প্রতি আমি স্মরণ করছি 30 লক্ষ শহীদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি, 2 লক্ষ মা বোনের ইজ্জত সম্ভ্রমের নষ্টের বিনিময়ে আমরা পেয়েছি, তাদের আমি সম্মান জানাচ্ছি, স্মরণ করছি। মাননীয় স্পিকার, সময় খুব কম, কথা ছিল অনেক, কিন্তু দুর্ভাগ্য আমার সময় কম কারণে বেশি কথা বলতে পারছি না। চতুর্থ শিল্প বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ পরিণত হবে স্মার্ট বাংলাদেশ, যার ভিত্তি হবে স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি, স্মার্ট সরকার, স্মার্ট সমাজ ব্যবস্থা। মাননীয় স্পিকার, আমাদের মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল হাসান মাহমুদ আলী এমপি মহোদয় দীর্ঘ পরিশ্রম করে 2024-2025 অর্থ বছরে প্রস্তাবিত বাজেট 6 জুন মহান জাতীয় সংসদে উপস্থাপন করেছেন। এই প্রস্তাবিত বাজেট আমাদের উন্নয়নের মাইল ফলক। মাননীয় অর্থমন্ত্রী মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। তবে এই প্রস্তাবিত বাজেট একটি চ্যালেঞ্জিং বাজেট। আমি মনে করি যদিও চ্যালেঞ্জিং হয়, তা যোগ্য হিসেবে বিবেচনা করতে পারি। চ্যালেঞ্জিং এই জন্যই আমাদের মুদ্রাস্ফীতি বর্তমানে 9.5% উপরে এবং খাদ্যপণ্যের মুদ্রাস্ফীতি 10.5%-এর উপরে, যা নিয়ন্ত্রণ করা অত্যন্ত চ্যালেঞ্জিং বিষয়। একই সাথে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত কঠিন কাজ, যা মাননীয় অর্থমন্ত্রী বক্তব্যে নিয়ন্ত্রণ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। এই জন্য মাননীয় অর্থমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, যতই কঠিন হোক না কেন তার একটি পথ আছে। সেই পথের জন্য আমি দু একটি শুধু বিষয়ে আলোকপাত করতে চাচ্ছি। আপনারা সকলে জানেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দক্ষতা, বিচক্ষণতার কারণে বার্মা এবং ভারত থেকে 1,11,000 বর্গ কিলোমিটার সমুদ্র সীমা আমাদের দেশের আওতায় এনেছেন। আজকে সেই ব্লু ইকোনমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে এগিয়ে দিয়েছেন, আমাদের দরকার সেই ব্লু ইকোনমিকে অর্থনৈতিক সমৃদ্ধি, কর্মস্থানের প্রতিযোগিতা বাড়ায়, সমুদ্র নির্ভর বিকল্প অর্থনৈতিক গুরুত্ব বেড়ে বিশ্বজুড়ে। আমি যে কথাটা বলতে চাচ্ছি, মাননীয় অর্থমন্ত্রী এই ব্লু ইকোনমির জন্য বরাদ্দ দিয়েছেন বটে, কিন্তু সে বরাদ্দ দিলে হবে না, এবং সেকে একটি অর্থনৈতিক সীমা মালিক হওয়া সত্ত্বেও সুনীল অর্থনীতির ব্যাপক ব্যবহার আমরা এখনো করতে পারছি না। কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় এই ব্লু ইকোনমির উপরে অত্যন্ত দেশকে ডেভেলপ করতেছেন, দেশকে সামনে নিয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের পক্ষে এটা সম্ভব হচ্ছে না। তা আমি এই ব্যাপারে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং মাননীয় প্রধানমন্ত্রী যদি দৃষ্টি আকর্ষণ করে ভালো করে আমাদের এই দিকে যদি উনি দৃষ্টি দেয়, আমার মনে হয় এই ব্লু ইকোনমির মাধ্যমে আমাদের দেশ কোটি কোটি টাকার অর্থনৈতিক সমৃদ্ধ লাভ করতে আমাদের সম্ভব হবে। মাননীয় স্পিকার, আরেকটি অর্থনৈতিক আয় আমাদের আছে, যেটা হলো প্রবাসীদের। সেই দেশের অর্থনৈতিক শাখা সচল রাখতে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈদেশিক শ্রমবাজার হতে প্রবাসী আয়ের প্রধান এই উৎস রেমিটেন্স প্রবাহ অনেকটা কমে যাচ্ছে। রেমিটেন্স প্রবাহ কমে গেলে বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর অনিবার্যভাবে চাপ পড়বে। প্রবাসীগণ তাদের ব্যস্ত জীবন, প্রক্রিয়াগত কালক্ষেপণ ও দীর্ঘসূত্রিতাকে দোষারোপ করেছেন। তারা স্বস্থানে বসে একটি অ্যাপসের মাধ্যমে টাকা পাঠানোর বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। যখন আমি সৌদি
মাননীয় সদস্য 2 মিনিট।
মাননীয় স্পিকার, একটি সমন্বিত অ্যাপস ডেভেলপ করে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সরাসরি ব্যাংক হিসাব রেমিটেন্স পাঠাতে পারলে সে বিষয়ে একটি ব্যবস্থা গ্রহণ গেলে প্রবাসীগণ হুন্ডি ব্যবহার থেকে কমে যাবে, বিরত থাকবেন এবং বৈধভাবে দেশে টাকা প্রেরণ করবেন, এতে রেমিটেন্স বৃদ্ধি পাবেন। মাননীয় স্পিকার, আরেকটি বিষয়বস্তু রয়েছেন অর্থনৈতিক কিভাবে আমরা প্রসেসিং ফুড খাদ্য আমরা রপ্তানি করি। সেই খাদ্য রপ্তানি যেটি আমরা বিদেশে রপ্তানি করি, এটা হচ্ছে না আমরা ট্রেডিশনাল মেথডে আমরা প্রসেসিং করি, কিন্তু সেই ট্রেডিশনাল মেথড দিয়ে আমরা আন্তর্জাতিক বাজারে তেমন সুবিধা করতে পারি না। তো আমাদের সেই প্রসেসিংকে আমাদেরকে আন্তর্জাতিক মানের প্রসেসিং করতে হবে। কিন্তু বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান নাই এ ধরনের প্রশিক্ষণ দেওয়ার জন্য। কিন্তু ভারতে একটি প্রতিষ্ঠান আছে মহীশূরে, সেই মহীশূরে সিএফটিআইআর নামক একটি প্রতিষ্ঠান আছে। সেখানে ছাত্র 3 বছরের জন্য ভর্তি হয়, সেখান থেকে এবং তাত্ত্বিক এবং সবকিছু মিলে সে পাইলট স্কিমের মাধ্যমে দক্ষ অভিজ্ঞ একজন ছেলে ওখান থেকে বাইর হয়ে আসে, যা দেশের জন্য একটা বড় ধরনের সম্পদ। তো আমাদের দেশে এ ধরনের যদি একটি প্রতিষ্ঠান করা যায়, তাহলে আমরা এ ধরনের একটি সুষ্ঠু সুন্দর একটা ছেলেদেরকে সামনে নিয়ে যাব, দেশের উন্নতি করবেন এবং আমরা বিদেশে রপ্তানি করতে আমাদের ট্রেডিশনাল পদ্ধতি বাদ দিয়ে আন্তর্জাতিক মানের এই কাজগুলো আমরা করতে পারবো। মাননীয় স্পিকার, সময় সংক্ষিপ্ত, তারপর একটি কথা বলি শুধু শেষ করবো, আমাকে 1 মিনিট সময় দিবেন। আমি আমার অঞ্চল হচ্ছেন, আমি সংসদীয় এলাকা হচ্ছেন আমার সাতকানিয়া লোহাগাড়া। তো লোহাগাড়ায় যে একটি পৌরসভা রয়েছেন, সেই পৌরসভাটা
মিনিট শেষ করুন।
তোমার 10 বছর যাবৎ আজকে ঘুরপাক খাচ্ছেন, প্রায় 50,000 অধ্যুষিত এই এলাকাটি। আমি মাননীয় স্পিকারের মাধ্যমে আমি স্থানীয় সরকার মন্ত্রী মহোদয়ের কাছে আবেদন জানাবো, এটা যেন সমাধান করে এই 40 থেকে 50 হাজার লোকের এই পৌরসভাটি যেন গঠন করা হয়। এবং সাথে সাথে আরেকটি আমি আগেও বলেছি, আজকেও বলে যাচ্ছি যে আমাদের চট্টগ্রামে 6 জন এমপি, বান্দরবানের একজন এমপি, কক্সবাজারের 60 জন এমপি, এই 11 জন এমপির প্রাণের দাবি হচ্ছেন দক্ষিণ চট্টগ্রামে একটি পাবলিক ইউনিভার্সিটি করে দেওয়া। এবং আমি আগেও বলেছি, যার পরিণতিতে এবং এখানে হবে শিক্ষার সুন্দর শিক্ষা হবে, নারী শিক্ষা ডেভেলপ হবে, এবং আজকে সেই নারী শিক্ষা হচ্ছে না। তাই আমি আজকের এই বাজেটে এ ধরনের একটি প্রস্তাবে রাখার জন্য আমি অনুরোধ করছি। মানে স্পিকার, আর কি বলবো, এবং যেহেতু সময় সংক্ষিপ্ততা, আমি সর্বশেষ।
ধন্যবাদ মাননীয় সদস্য।